তো দেখেন, শেখ হাসিনা উনি কিন্তু দেয় নাই। আসসালামু আলাইকুম আমার কলিজার ভাই ও বোনেরা। তো সবাই কিন্তু ভিডিওটা সবাই লাস্ট পর্যন্ত দেখবেন, ঠিক আছে? আর ভিডিওটা সবাই উড়াদুড়া শেয়ার করে দিবেন। তো আমরা নোয়াখালীর বিভাগ নিয়ে আমরা আজকে আলোচনা করব এই লাইফের ভিতরে। তো আমরা মনে করেন হয়তো মাঠে নামতে পারি নাই, কিন্তু আমরা ঘরে বসি আমরা প্রতিবাদ জানাবো, ঠিক আছে? তো আমার দেখেন, আমার ভাই কলিজার বাইরে মনে করেন আপনার মাঠে নামে গেছে। তো আমরা সবাই আমাদের নোয়াখালীর বিভাগ নিয়ে আমরা প্রতিবাদ করব। বিগত মনে করেন 15 বছর আগেও মনে করেন আপনার আমাদের সাবেক মনে করেন শেখ হাসিনা যে প্রধানমন্ত্রী, উনিও কিন্তু আপনার কুমিল্লাকে দেয় নাই। ভিডিওর ফুটেজ গুলো আমি আপনাদেরকে দেখাবো। তো আমার ভাই বোনেরা কলিজার, আপনারা সবাই কিন্তু আপনারা ফেসবুকে মনে করেন ভিডিওটা আপনাদের ফেসবুক টাইম লাইনে শেয়ার করে দিবেন, অনুরোধ রইল। আর ছোট ভাই ফারুকের নোয়াখালী, Paruk Vai Noakhali YouTube channel থেকে যদি দেখেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজে দেখলে পেজটা ফলো করে দিবেন, ঠিক আছে? অনুরোধ রইল। তো দেখেন উপরের দিকে আপনি তাকাইয়া দেখেন, আমি ফুটেজ গুলো দেখাই। আমাদের যে ভাই বেড়াদার মনে করেন মাঠে নামি গেছে, একটা দাবি, দাবি একটাই, আমরা নোয়াখালী বিভাগ চাই, ঠিক আছে? এখন আপনি আপনার দাবিটা জানাবেন কমেন্ট বক্সে, ঠিক আছে? আপনিও কমেন্ট বক্সে দাবিটা জানাবেন। তো এটা অনুরোধ রইল। আর সবাই ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন। তো আমরা একটাই দাবি, আমরা মনে করেন এক দফা এক দাবি, আমরা নোয়াখালী বিভাগ চাই, এটাই। এখন আমাদের বর্তমানে যে সরকার আছে, এই সরকার মনে করেন আপনার কি হবে, এই সরকার বিবেচনা করবে, ডক্টর ইউনূস স্যার উনি বিবেচনা করবে নোয়াখালী বিভাগ আমরা পাই কিনা। এটা সবাই কিন্তু ভিডিওটা শেয়ার করে দিবেন, ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন, অনুরোধ রইল। আপনি আপনার দায়িত্ব নেবেন, আপনি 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 মাঠে নামতে পারতেছেন না, যেহেতু আপনি ভিডিওটা দেখতেছেন, আপনি ভিডিওটা শেয়ার করে দিবেন আপনার ফেসবুক টাইম লাইনে, তাহলে আপনার ফ্যান ফলোয়ার্স যারা তারাও দেখবে, তারা শেয়ার করবে, ঠিক আছে? সবাই কিন্তু শেয়ার করে দিবে। তো এখন আপনার এটা হলো আপনার দায়িত্ব। আপনি নোয়াখালীর যদি সন্তান হয়ে থাকেন, ঠিক আছে, এখন আপনি আমার আফা হইতে পারেন, আমার বড় ভাই হইতে পারেন, কাকা হইতে পারেন, জ্যাঠা হইতে পারেন, এটা আপনার দায়িত্ব। আমাদের নোয়াখালী বিভাগ দরকার, ঠিক আছে? এখন এখন আমি আপনাদেরকে ভিডিওর ফুটেজ গুলো দেখাই, উপরের দিকে আপনি তাকাইয়া দেখেন।
তো দেখেন,
বিভাগ করতে চাই।
আপা।
বলো।
কুমিল্লা আপা, কুমিল্লার নামে আপা, কুমিল্লা।
ওই কু নাম দেবো না আমি, কুমিল্লা দেবো না।
আপা কুমিল্লার নামে না আপা, কুমিল্লার নামে আপা, সারা কুমিল্লার মানুষের হৃদয়ে এক কথা।
আমি কুমিল্লা নামে দেবো না, কারণ তোমার এই কুমিল্লা নামের সাথে মোস্তাকের নাম জড়িত, সেজন্য আমি দেবো না।
কুমিল্লারই তো আপা মোস্তাক।
শেখ হাসিনা উনি কিন্তু দেয় নাই, উনি কিন্তু দেয় নাই। ওনার মনে মনে কিন্তু আমার একটা আত্মবিশ্বাস, ওনার মনে মনে টান কিন্তু আমাদের নোয়াখালী দেয়ানের কথা ওনার, ঠিক আছে? এটা আমার একটা মনে মনে টান আর কি, অর্থাৎ মানে মনে মনে উনি কুমিল্লাকে দেয় নাই, ঠিক আছে? তো ভবিষ্যতে হয়তো আমাদেরকে দিবে। আপনি পুরা অল নেট গাড়ি চান নোয়াখালী যোগ্য, সবাই কিন্তু কমেন্টস করবেন, প্রতিবাদ জানাবেন, নোয়াখালী যোগ্য কিন্তু আপনার আমরা এটা পাওয়ার যোগ্য আমরা, ঠিক আছে? তো আমাদের একটাই দাবি, একটাই স্লোগান চলবে, আমরা নোয়াখালী বিভাগ চাই। এটা আমরা হয়তো মাঠে নামতে পারি না, আমার কলিজার বাইরে কিন্তু মাঠে নামে গেছে, রক্ত দিব কইতেছে, ঠিক আছে? তা আমরা মনে করেন প্রতিবাদ জানাইতেছি আমাদের ইউটিউব চ্যানেল বা আমাদের ফেসবুক পেজ, এখান থেকে আমরা ঘরে বসে আমরা যাইতে পারতেছি না, বা আমরা হয়তো বিভিন্ন কারণে হয়তো আমরা যাইতে পারি না, আমরা মনে করেন ইলেকশনও করি না বা কোনো রাজনীতির মধ্যে আমরা জড়িত না, ঠিক আছে না? তা আমাদের এটা একটা মনের মধ্যে আমার ই লাগতেছে, আমরা নোয়াখালী বিভাগ চাই, এটাই কি আমরা নোয়াখালী বিভাগ চাই। আমাদের মনে করেন যেটা আমরা যোগ্য পাওয়ার দরকার, এটাই। আপনি অল বর্তমানে আমাদের যে প্রধানমন্ত্রী আছে আমাদের ডক্টর ইউনূস স্যার, উনি মনে করেন পুরো অল গাড়ি দেখো, আমরাই নোয়াখালী বিভাগ যোগ্য, ঠিক আছে? এটা আমার অনুরোধ, সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন, ঠিক আছে? সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। আর ছোট ভাই খালতো ভাইকে মনে করেন আমার ফেসটা নোয়াখালী Paruk Vai Noakhali, এই ফেসটা সবাই ফলো দিয়ে রাখবেন। আর আমার ইউটিউব চ্যানেলও Paruk Vai Noakhali, সবাই শেয়ার করে দিবেন, ঠিক আছে? সবাই আমার ফেসবুক পেজ থেকে দেখলে আপনারা ফলো দিয়ে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর ফেসবুক ইউটিউব চ্যানেল যদি দেখেন, ইউটিউব চ্যানেল থেকে যদি ভিডিওটা দেখেন, তাহলে আপনারা মনে করেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দিবেন। ইউটিউব চ্যানেলে আমি বিভিন্ন এন্টারটেইনমেন্ট ভিডিও বানাই, ঠিক আছে? এই আর কি। তো সবাই কিন্তু খালতো ভাইকে সাপোর্ট করবেন, অনুরোধ রইল। আর একটাই দাবি, আমরা একটাই দাবি, এক দফা এক দাবি, ঠিক আছে? আমরা নোয়াখালী বিভাগ চাই, এটাই। এখন আপনি বিচার করবেন আমরা কি পাওয়ার যোগ্য কিনা। আমাদের সাবেক শেখ হাসিনা মনে করেন উনি কিন্তু দেয় নাই কুমিল্লাকে, আপনাদেরকে আমি ভিডিও ফুটেজ দেখাইছি। উনি মনে মনে হয়তো আমার একটা ধারণা উনি নোয়াখালীকে দেওয়ার জন্য প্রস্তুতি নিত, হয়তো উনি ছিল না, চলে গেছে। এখন মনে করেন বর্তমানে ডক্টর ইউনূস স্যার আছে, উনার কাছে যদি ভিডিওটা যায়, যদি কোন রকম আল্লাহর রহমতে, হয়তো আল্লাহর রহমতে আমগো দিতেও পারে, ঠিক আছে? আর আমরা এটা যোগ্য, আপনারা কি বলেন, আমরা এটা যোগ্য?
নোয়াখালী বিভাগ আমরা পাওয়ার যোগ্য, ঠিক আছে। আপনি অল সাইড গাড়ি দেখেন, আমরা মনে করেন নোয়াখালীর ফোলাফাইন বা নোয়াখালীর কর্মী, প্রবাসী কর্মী সব কিন্তু নোয়াখালীর রেমিটেন্স সবকিছু আমরাই কুমিল্লার থেকে অনেক উপরে আমরা আগাই রয়েছি, ঠিক আছে। তো আশা করি ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন টাইম লাইনে, ঠিক আছে। তো আমার যদি কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে কিন্তু ক্ষমা দৃষ্টিকে দেখবেন, আমি ছোট মানুষ, ক্ষমা দৃষ্টিকে দেখবেন, এটা আমার অনুরোধ। তো আমার কলেজের ভাই বোনেরা, আমার অনুরোধ রইল সবাই ভিডিওটা টাইম লাইনে শেয়ার করে দিবেন, ঠিক আছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।